একটি গ্রামে বাস করত এক অসহায় মানুষ। অত্যন্ত গরিব ছিল সে। সংসার চালানো ছিল তার জন্য কঠিন। তবু সে আল্লাহর ওপর ভরসা রাখত। তার সবচেয়ে বড় কষ্ট ছিল পানি। গ্রামে পরিষ্কার পানির অভাব। তার কাছে ছিল মাত্র একটিই কলস। এই কলসই ছিল তার জীবনের ভরসা। প্রতিদিন ভোরে সে নদীর দিকে যেত, অনেক দূর পথ হেঁটে কলস ভরে পানি আনত। এই পানিতেই চলত তার পরিবার। তার স্ত্রী ও সন্তানেরা অপেক্ষা করত। পানির এক ফোঁটাও নষ্ট করত না। তৃষ্ণা সহ্য করেও ধৈর্য ধরত, কারণ তারা বিশ্বাস করত আল্লাহ আছেন। একদিন নদীর পাড়ে সে কলস রাখল, পানি ভরছিল মনোযোগ দিয়ে। ঠিক তখনই কেউ দূর থেকে তাকিয়েছিল। সে ছিল এক চোর। গরিব লোকটি যখন ফিরছিল, তখন তার কলসটি আর সেখানে ছিল না। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। চোখে নেমে এলো পানি। সে চারদিকে খুঁজল, কিন্তু কোথাও কলস পেল না। আজ তার পরিবার কি পান করবে, এই চিন্তায় তার বুক ভেঙে গেল। অন্যদিকে চোরটি কলস নিয়ে পালাচ্ছিল। রাতের অন্ধকার ঘনিয়ে এলো। হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে গেল। কলসটি দূরে গড়িয়ে গেল। অন্ধকারে কলসটি আর খুঁজে পেল না সে। ভয়ে সে পালিয়ে গেল। কলসটি পড়ে রইল ঝোপের পাশে নির্জন অন্ধকারে। এদিকে গরিব লোকটি খালি হাতে বাড়ি ফিরল। স্ত্রী ও সন্তানেরা পানি চাইছিল। তার চোখে মুখে অসহায়ত্ব। সে কিছু বলতে পারছিল না। দিনের পর দিন পানির কষ্টে লোকটার শরীর দুর্বল হয়ে পড়ে। তার মুখে হাসি আর দেখা যায় না। পরিবারের দিকে তাকালে বুক ভেঙে যায়। তবুও সে অভিযোগ করে না। স্ত্রী আর বাচ্চারা তৃষ্ণায় কাঁদে। লোকটা তাদের চোখে তাকাতে পারে না। রাতে ঘুম আসে না তার, শুধু আল্লাহকে ডাকে। সে আবার নদীর পাড়ে যায়, খালি হাতে বসে পড়ে। চোখের পানি নদীতে পড়ে, দোয়ায় হাত তোলে। সে বলে, হে আল্লাহ, তুমি সব জানো। আমার কষ্ট তোমার অজানা নয়। আমার পরিবারকে রক্ষা করো। চোখ বেয়ে অশ্রু পড়ে। রাত গভীর হয়, আকাশে তারার আলো। লোকটা আল্লাহর ওপর ভরসা করে, মনটা একটু হালকা হয়। অন্যদিকে সেই চোর অন্ধকারে দৌড়াতে গিয়ে হোঁচট খায়, কলস হাত থেকে পড়ে যায় আর খুঁজে পায় না। চোর ভয়ে কাঁপতে থাকে, অন্ধকারে দিশেহারা হয়ে পড়ে, মনে ভয় ঢুকে যায়, সে পালিয়ে যায়।
পরদিন সকালে লোকটা আবার বেরোয়। মনটা ভাঙা থাকলেও আশা ছাড়ে না। জঙ্গলের পাশ দিয়ে হাঁটে, চোখে ক্লান্তি। হঠাৎ ঝোপের মধ্যে কিছু ঝিলমিল করে। সে থেমে যায়, চোখ কুঁচকে তাকায়, মনে কৌতূহল জাগে। সে এগিয়ে যায়, ঝোপ সরিয়ে দেখে নিজের সেই কলস। বিশ্বাস করতে পারে না। কলসটা তুলে নেয়, ভেতরে তাকায়, চোখ বড় হয়ে যায়, হৃদয় কেঁপে ওঠে। খালি কলস নয়, ভরা রহমত, আল্লাহর দান। সে কেঁদে ফেলে। সে মাটিতে বসে পড়ে, সিজদায় মাথা রাখে, শুকরিয়া আদায় করে, কথা হারিয়ে ফেলে। সে বলে, হে আল্লাহ, তুমি মহান, আমি কিছুই ছিলাম না, তুমি সব দিয়েছ। বিশ্বাস আরও দৃঢ় হয়। সে বাড়ি ফিরে আসে। পরিবার তাকিয়ে থাকে। লোকটা কলস সামনে রাখে, সবাই অবাক। স্ত্রী কাঁদতে থাকে, বাচ্চারা জড়িয়ে ধরে। ঘরে আলো ফিরে আসে, আশার জন্ম হয়। লোকটার ঘরে এখন আর অভাব নেই, তবুও সে আগের মতোই সাধাসিধা থাকে। অহংকার তার মনে আসে না, সবকিছুকে আল্লাহর দান মনে করে। সে প্রতিদিন ফজরের নামাজ আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে। তার চোখে এখন প্রশান্তি, মনে ভয় নেই। গ্রামের মানুষ তার পরিবর্তন দেখে সবাই অবাক হয়। সে আগের চেয়ে আরও দয়ালু, আরও সহানুভূতিশীল। সে গরিবদের সাহায্য করে, ক্ষুধার্তকে খাবার দেয়। পানির কষ্ট যে কী সে জানে, তাই কাউকে ফিরিয়ে দেয় না। একদিন বিকেলে হঠাৎ একজন লোক আসে, মাথা নিচু করা, চোখে লজ্জা। লোকটা চিনে ফেলে, এই সেই চোর যে তার কলস চুরি করেছিল। মুখে কিছু বলার সাহস নেই। চোর কাঁদতে শুরু করে, সব সত্য বলে ফেলে, ভুলের জন্য ক্ষমা চায়, কণ্ঠ কাঁপে। গরিব লোকটা নীরব থাকে, কিছুক্ষণ চুপ করে। তার চোখে রাগ নেই, শুধু দয়া। সে বলে, আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি তা দিয়ে রাগ করব কেন? আমি তোমাকে ক্ষমা করলাম। চোর মাটিতে বসে পড়ে, কাঁদতে কাঁদতে তওবা করে, ভুল পথ ছেড়ে দেওয়ার অঙ্গীকার করে, আল্লাহকে ডাকে। লোকটা তাকে উঠিয়ে নেয়, ভালোর পথে চলার উপদেশ দেয়, নতুন জীবনের কথা বলে। চোরের জীবনও বদলে যায়। সে সৎ পথে চলে, অন্যায়ের কাজ ছেড়ে দেয়, নামাজে ফিরে আসে। লোকটার সংসার এখন শান্ত, তৃষ্ণা নেই, অভাব নেই, আল্লাহর রহমত ঘিরে আছে। সে বুঝে গেছে আল্লাহ কখনো দেরি করেন না, তিনি সময় নিয়ে দেন, সঠিক সময়। খালি কলস ছিল পরীক্ষা, সোনা ভরা কলস ছিল পুরস্কার। এর মাঝে ছিল সবর আর দোয়া। এই গল্প আমাদের শেখায়, অভাব মানেই শেষ নয়, দোয়া মানেই আলো, আল্লাহ মানেই ভরসা।
যে ধৈর্য ধরে, আল্লাহ তাকে উঁচু করেন। যে ক্ষমা করেন, আল্লাহ তাকে ভালোবাসেন। লোকটা আজও কলসটা রেখে দিয়েছে, সোনার জন্য নয়, আল্লাহর নিদর্শন হিসেবে, একটা স্মৃতি হিসেবে। সে তার সন্তানদের শেখায়, কখনো হারাম পথে যেও না, আল্লাহ দেখেন সব কিছু, তিনি বিচার করেন। গ্রামের মানুষ এই গল্প বলে একটা শিক্ষা হিসেবে, আল্লাহর কুদরত হিসেবে। যে আল্লাহর ওপর ভরসা রাখে, তার জীবন কখনো খালি থাকে না। আজ না হোক কাল, রহমত আসবেই। তৃষ্ণা থেকে শুরু হয়েছিল, শুক্রিয়াতে শেষ হলো। একটা কলস বদলে দিল জীবন, আল্লাহর ইচ্ছায়। এই গল্প শুধু গল্প নয়, এটা আমাদের জন্য বার্তা। ভেঙে পড়ো না, দোয়া ছাড়ো না। আল্লাহ যখন দেন, তিনি কল্পনার বাইরে দেন। খালি কলসও ভরে যায়।